হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের বিষয় হবে আমাদের প্রকৃত সহিত শুভাকাঙ্ক্ষী কে, তার প্রমাণ আমরা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করব। কেন অনেকে আছে অনেককে ভালোবাসেন, শুভাকাঙ্ক্ষী প্রিয়জন মনে করেন, কিন্তু পরক্ষণে খুব কষ্ট পায়। তো এমন কোন ব্যক্তি আছেন যে সমস্ত ব্যক্তি, সে পাথর হোক, গাছপালা হোক, মানুষ হোক, নারী হোক, সবাইকে তিনি উদ্ধার করেছেন, সবথেকে প্রিয়জন, তার থেকে আর কেউ হয় না। তার দৃষ্টান্ত আমি আপনাদের তুলে ধরব। যে দৃষ্টান্ত শ্রবণ করলে আপনারা সেই ব্যক্তির প্রতি অত্যন্তভাবে আকর্ষণীয়, তেনাকে আপনারা প্রিয়জন বলে মনে করতে পারবেন। তো সেই কথা আজকে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে কৃপা প্রার্থনা চাচ্ছি যে আপনারা এরকম সুন্দরভাবে হরিকথা শ্রবণ করার ফলে আমি নিজেকে অনেক উৎসাহ পাচ্ছি আপনাদের কাছ থেকে এবং আশীর্বাদ পাচ্ছি। কেমন? নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদানে গৌর কথা ধামদায় নবগ্রাম তারিণে। এই দৃষ্টান্ত অফুরন্ত আছে। দেখুন, প্রথমে পশু দিক থেকে শুরু করা যায়। আপনারা গজেন্দ্র মোক্ষ লীলা শুনেছেন। তিনি কি করেছিলেন? তেনার সবাইকে নিয়ে, তার সন্তান স্ত্রীকে নিয়ে জলকেলি করছিলেন। আর জলকেলি করতে করতে কুমির আসলেন, আক্রমণ করলেন। আর তখন সেই গজেন্দ্র খুব চিৎকার করছে, আমাকে বাঁচা বাঁচা। তার কি হলো, আত্মীয় স্বজন সন্তানরা সবাই চলে গেল। তখন সে চিন্তা করলো কি, পূর্ব জীবনে সে ভক্ত ছিল, আপনারা জানেন, তো একটু ভগবানের সেবা করেছিলেন। এই জীবন তার মনে হচ্ছে, আরে আমি যাদের জন্য এতদিন দেখাশোনা করলাম তারা আমাকে ছেড়ে সবাই চলে গেল বিপদের মধ্যে। এখন আমি তো আগের জীবনে চেয়েছিলাম ভগবানই সব কিছু, তো এখানে সামনে পদ্ম ফুল আছে, আমি ভগবানকে প্রার্থনা করে ভগবানকে আহ্বান করি, তাহলে নিশ্চয়ই ভগবান আমাকে রক্ষা করে। যখনই ভগবানকে এরকম পুষ্প দিয়ে তেনাকে স্তুতি করেছেন, ভগবান সঙ্গে সঙ্গে তার যত রকম সেবা ছিল সব সেবা ছেড়ে দিয়ে কাকে রক্ষা করতে আসলেন? সেই গজেন্দ্রকে। তো দেখুন, এখানে আপনি বলার, আপনারা ভাবুন, তাহলে আমাদের প্রিয়জন কে হলো? ভগবান কৃষ্ণচন্দ্র। এটা শুধু পশুর ক্ষেত্রে। এখন আমরা আসব পাথর। আপনারা জানেন গৌতম মুনি ঋষির স্ত্রী ভুল করেছিল, আপনারা জানেন, সেদিকে আমি যাচ্ছি না, অনেক বিস্তার। তো যার ফলে তিনি অভিশাপ দিয়েছিল তার স্বামী, তুমি পাথর হয়ে যাও।
কিন্তু তখন তিনি দুঃখ করছেন, স্বামী আমি তো ভুল করেই ফেলেছি, আমি কীভাবে উদ্ধার করব পাবো? বলছে এই দিন তুমি ভগবানের কৃপায় উদ্ধার হতে পারবেন। তা আপনারা জানেন, যখন ভগবান শ্রী রামচন্দ্র তার গুরুদেবের সঙ্গে যাচ্ছিলেন, তখন বলছি এই পাথরটা এত সুন্দর দেখতে, কী ব্যাপার? তখন গুরুদেব বললেন, আর সে না সেই চরণধুলি স্পর্শ সেই পাথর সুন্দর একটা কি গৌতমের স্ত্রী হয়ে গেলেন। তখন বললেন আমাকে ক্ষমা করে দাও, আমি এরকম ভুল করেছিলাম। তো তার ফলে তিনি উদ্ধার হলো। তো কে প্রিয়জন? তার স্বামী কি পারলেন অভিশাপ দেওয়ার পরে? পারলেন না। কে করলেন? ভগবান কৃষ্ণচন্দ্র। তা আমার বলার উদ্দেশ্যে প্রিয়জন তাহলে কে? কৃষ্ণচন্দ্র। আচ্ছা, একদিকে পাথরে গেল। এখন আপনারা প্রত্যেকে মহাভারত দেখেছেন, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিলেন তখন সবাই, তার স্বামী, তার গুরু সবাই ছিলেন, কেউ রক্ষা করতে পেরেছেন? পারেনি। তখন ভগবান বিষ্ণুকে বলছে, দ্রৌপদী সরি লক্ষ্মী, আরে তোমার প্রিয়জন দ্রৌপদী বস্ত্র, তুমি তাকে রক্ষা করো। বলছে দেখো, সে তার আত্মীয় স্বজন স্বামী সবাইকে প্রার্থনা করছে বাঁচাও বাঁচাও, সেজন্য এক হাত দিয়ে বস্ত্র এক হাত দিয়ে ডাকছে। তিনি আমার প্রতি সম্পূর্ণভাবে শরণাগতি না, সে যখন দুহাত তুলে আমাকে ডাকবে হা কৃষ্ণ হা কৃষ্ণ রক্ষা করো, তখনই না আমি যাব। যখন তিনি দুহাত তুলে হা কৃষ্ণ হা প্রাণনাথ রক্ষা করো, তখন কে আসলেন? সেই ভগবান কৃষ্ণচন্দ্র। একটা উদাহরণ আমরা বুঝতে পারি, তখন ভগবান তাকে রক্ষা করলেন। আচ্ছা, এখন আপনারা দেখুন গোবিন্দ ঘোষ, তেনার সন্তান চলে গেলেন, স্ত্রী চলে গেলেন, তখন বলছে ভগবান আমি যখন মারা যাব তখন আমার অন্ত্যেষ্টিক্রিয়া শ্রাদ্ধ শান্তি কে করবে? তখন কে করেছিলেন? স্বয়ং ভগবান। কিন্তু ভগবানকে তিনি ভালোবাসতেন, আর ভগবান ছাড়া তিনি অন্য কিছু চিন্তা করলেন না, যার জন্য ভগবান কিছু সব কিছু করলেন। তো এখানে প্রিয়জন কে হলেন? ভগবান কৃষ্ণচন্দ্র। আমরা আবার দেখতে পাই যে ভগবান চৈতন্য মহাপ্রভু যে কলিযুগে এসেছিলেন, সুদামা সরি বিপ্র, ব্রাহ্মণ বিপ্র, তেনার কুষ্ঠরোগে আক্রান্ত। তিনি কখনো বলতেন না যে আমি কষ্ট পাচ্ছি, কিন্তু মহাপ্রভু যখন আসছিলেন কূর্ম বিপ্রর বাড়িতে, যখন সেই ব্রাহ্মণ বিপ্র শুনতে পেলেন যে কূর্ম বিপ্রর গৃহে চৈতন্য মহাপ্রভু স্বয়ং এসেছে, তখন তিনি দেখার জন্য ছুটে ছুটে আসছেন, আর মহাপ্রভু ওখান থেকে চলে গেছেন। আর যখনই শুনেছেন সে ব্রাহ্মণ বিপ্র যে মহাপ্রভু চলে গেছেন, তখন তিনি সেই শুনটা শুনে অজ্ঞানে মূর্ছিত পড়ে গেছেন। আর মহাপ্রভু অন্তর্যামী, আরে আমাকে আমার ভক্ত দর্শন করার জন্য ছুটে ছুটে আসছেন, আমি চলে যাচ্ছি। তখন তেনার কাছে এসলেন আর তেনার সেই কুষ্ঠ ভালো করে দিলেন। এবং তিনি বললেন, প্রভু আমাকে তুমি কুষ্ঠ কেন ভালো করে দিলেন? আমার কষ্ট ছিল, আমি তোমার নাম করছিলাম, এখন তুমি আমাকে ভালো করে দিলে, এখন তো আমি বিভিন্ন অহংকার আসবে, আমি ভালো হয়ে গেছি দেখতেছি না, আমার এটাই ভালো ছিল। আর আমি সমস্ত জীবকে খাবার দিতে পারতাম, তো বলার উদ্দেশ্যে দেখুন, তিনি এত কষ্ট পাচ্ছিলেন, কেউ ভালো করলেন? কে করলেন? স্বয়ং চৈতন্য মহাপ্রভু ভগবান। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যদি আপনারা প্রিয়জন করতেই চান তাহলে ভগবানের কাছে করুন। কেন এই জগতে আপনি যতজনকে ভালোবাসুন, দেখবেন আপনার চাহিদা যতদিন দিতে পারবেন ততদিন আপনাকে ভালোবাসবে, যতদিন আপনার স্বার্থে থাকবে ততদিন ভালোবাসবে, তারপরে সবাই চলে যাবে, কেউ আপনার কাছে থাকবে না। কিন্তু ভগবান কৃষ্ণচন্দ্র সবসময় থাকবেন। যখন ভগবান কৃষ্ণচন্দ্র যুধিষ্ঠির মহারাজকে রাজা করে চলে যাচ্ছেন, তখন কুন্তি মাতা খুব কষ্ট পাচ্ছে, দুঃখ বলছে। তখন বলছে, তুমি কেন কষ্ট পাচ্ছ? বলছে, দেখো আমার যখন বিপদ ছিল তখন তুমি সবসময় আমার সাথে ছিলেন, যার জন্য আমার কোনো ভয় ছিল না যে ভগবান আমাদের কাছে আছেন। আর আজকে আমি সব কিছু ঐশ্বর্য পেয়ে যাচ্ছি, আজকে তুমি চলে যাচ্ছ, সেই জন্য আমার এইসব ঐশ্বর্য কিছু লাগবে না, আমার দুঃখই দাও, কষ্ট, যাতে তুমি সবসময় আমাদের কাছে থাকো। দেখুন কুন্তি মাতা তিনি বুঝতে পেরেছেন, তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমাদের প্রিয়জন হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি? গোপীরা দেখুন, যখন ব্রাহ্মণরা যজ্ঞ করছিলেন তখন বলরাম তার সখাদের খুব খিদে পেয়েছিল, সখাদের। তখন কৃষ্ণ বলল, যাও ওখানে ব্রাহ্মণরা যজ্ঞ করছে তার কাছে যাও। গিয়েছিলেন, কিন্তু ব্রাহ্মণরা দিল না। তার বললো, তখন বললো, আরে আমি তো বললাম কৃষ্ণ তোমার নাম দিল না। তখন বলছে ব্রাহ্মণ পত্নীদের কাছে যাও। তো পত্নীরা গেল, বলছে কৃষ্ণ, কৃষ্ণকে আমরা পাওয়ার জন্য কতদিন ধরে লালায়িত আছি, তাকে সেবা করা যায়, তিনি আমাদের খাবার চেয়েছে। তারা তখন সব কিছু দিয়ে দিলেন। তখন বলছে, দেখো তোমরা তোমার স্বামীকে ছেড়ে অনুমতি নিয়ে আমাকে চলে এসছো, এখন তোমাদের স্বামী যদি তোমাদের গ্রহণ না করে? বলছে ওরকম স্বামী দরকার নেই, যারা কৃষ্ণ চেয়েছে তার দিকে না দিয়ে তারা নিজেরা যে করছে, এর থেকে এই স্বামীর কী দরকার আছে, আমরা তো মেন স্বামী পেয়ে গেছি, আমরা আর ঘরে ফিরে যেতে চাই না। তো তেনারা আমাদের শিক্ষা দিচ্ছেন, যদি আমাদের প্রিয়জন শুভাকাঙ্ক্ষী হওয়া দরকার তাহলে আমরা কাকে করব? ভগবান কৃষ্ণচন্দ্রকে। তো এইটা আমার দেখুন, মহাভারতের ভগবান সব কিছু কষ্ট করলেন, তিনি সেই তেনার প্রিয়জনকে যুধিষ্ঠির মহারাজকে রাজা বানিয়ে দিলেন। রামায়ণে আমরা দেখতে পাচ্ছি সেই লঙ্কা রাজ্য কাকে দিলেন? রাবণকে দিলেন। তো ভগবান তার প্রিয়জনকে সব কিছু দেন, তিনি কিছু নেন না। কিন্তু সেই প্রিয়জন যদি প্রিয়জনকে ভালোবাসেন, চিনতে পারেন, তখনই না তার সফল হবে। কুন্তি মাতা, অর্জুন, আমাদের ভগবান বিভীষণ, এরা চিনতে পেরেছিলেন যে ভগবান আমাদের প্রিয়জন, ভগবানের আমাদের সুবিধা হওয়া উচিত। মানে রাবণের কাছে থেকে আমার কী লাভ হবে, নিজের ভাইয়ের কাছে থেকে তিনি ভগবানের কাছে, কিন্তু বুঝতে পেরেছেন আমাদের প্রিয়জন, যার ফলে ভগবান সেই প্রিয়জনকে সব কিছু দিলেন, তিনি কিছু নিলেন না। তা আপনারা অনুরোধ করছি, আপনারা এই জগতে যা কিছু দেখছেন কেউ আপনাদের সাথে যাবে না, কেউ আপনাদের ভালোবাসবে না। আমরা একটা কাহিনী শুনেছি না, যে আমাদের সবসময় সাথে কি আছে? পরমাত্মা। সুখে দুঃখে সবসময় তিনি আমাদের রক্ষা করছে। আর কেউ থাকে? থাকে না। তো আমরা যদি পরমাত্মাকে ভালোবাসি, তিনি আমাদের সবসময় সাথে আছে, আমাদের কোনো রকম অভাব কষ্ট হবে না। আর যত রকম সমস্যা আছে ভগবান রক্ষা করবে। বলেছে না, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, যদি আমাদের বিশ্বাস থাকে। আর বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। যখন আপনারা বৈষ্ণব হবেন, ভগবানকে আবেদন করবেন, ভগবান দেখবেন সবার মঙ্গল করবেন। আমরা দেখি আমাদের যে ইস্কনের প্রতিষ্ঠাতা প্রভুপাদ, তেনার পিতা গৌরমোহন দে যখন প্রভুপাদের চিকেন শপ হলো, ডাক্তার বললে একে মাংস খাতেই হবে। তখন গৌরমোহন বলছে, আরে কী করে সম্ভব, আমার সন্তান বৈষ্ণব করে জন্ম করেছে, যেটা আমাদের কোনোদিনও ঘি হয় না, আমি এটা পারবো না। তখন তিনি কী করলেন, জানে প্রিয়জন যেটি হয় আমার একমাত্র গোবিন্দ, সেই গোবিন্দর কাছে যদি আমি সেই সন্তানকে আত্মসমর্পণ করে দিই, অবশ্যই সেই গোবিন্দ আমার প্রিয়জনকে ফিরিয়ে দেবেন আর তেনার প্রিয়জনকে তিনি রক্ষা করবেন। আমরা যে দেখি সেই প্রভুপাদ খুব সুন্দরভাবে সুস্থ আজ সারা বিশ্বে প্রচার করে মানুষকে ভগবানের চরণে আত্মসমর্পণ করছেন। আমাদের গুরুমা জয়পতাকা গুরুমা, তিনি দেখুন সব সময় কৃষ্ণ নাম প্রচার করছেন, তেনার একটার পর একটা আক্রান্ত, তারপরেও তিনি শিক্ষা দিচ্ছেন না, ভগবান হচ্ছে আমার প্রিয়জন, ভগবানের সেবাই আমার কর্তব্য। তিনি দেখুন প্রত্যেকটা মুহূর্তে সমস্যা থাকার পরেও তিনি ভগবানের প্রতি এতটা আসক্ত, সব কিছু অতিক্রান্ত হয়ে সব কিছু সফল করতে পারছেন। তো এগুলো আমরা ভগবানের লীলায় বাস্তব জগতে ভগবান তেনাদের পার্শ্বদ দিকে পাঠিয়ে দিয়ে গেছেন, সে লীলার মাধ্যম দিয়ে আমরা নিজেরা শিক্ষা লাভ করতে পারি। তা আমাদের যদি ভালোবাসতেই হয়, প্রিয়জন করতে হয়, সুহৃদ হতে হয়, শুভাকাঙ্ক্ষী হতে হয়, তা আপনারা অনুরোধ করছি, গোপীরা আমাদের গুরুবর্গ প্রভুপাদ যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা আমরা গ্রহণ করে তেনাদের চরণে আত্মসমর্পণ, তেনাদের আমরা সুহৃদ মনে করি, দেখবেন আমাদের জীবন গজেন্দ্র মোক্ষের মতো, অহল্যার মতো, তারপরে গোবিন্দ ঘোষের মতো, দ্রৌপদীর মতো, বিভীষণের মতো, যুধিষ্ঠিরের মতো, কুন্তির মতো মতো আমাদের সব কিছু আমরা অতি সহজেই পার হতে পারবো। তো এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা অনেক জায়গায় যান, সেখানে দুঃখ পেয়ে অনেক দেখবেন আপনারা পেপারে কত মানুষ সুসাইড করছে, বিষ খেয়ে হোক, গলায় দড়ি হোক, বিভিন্নভাবে। কেন? তারা ভালোবাসা পাচ্ছে না। অনেককে মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু সেখানে দেখতে দুঃখ পেলে তখন তারা এই জীবনে রাখতে চায় না। কেন এরকম করে আপনি এই মনুষ্য জীবনটা নষ্ট করছেন? নষ্ট না করে একবার অন্তত কৃষ্ণের প্রতি ভালোবাসুন, তার প্রিয়জন হন। দেখুন এর থেকে কেউ ভালোবাসতে পারবে না, আর হতেও পারে না, হবেও না। তখনই আপনার জীবন উদ্দেশ্য হবে, আর আপনারা কৃষ্ণ চেতনায় থাকবেন, ভালো থাকবেন, সব কিছু ভগবান রক্ষা করবেন। কেন ভগবান দেখুন, একটা যদি রাজার সন্তানকে যদি রাজা না রক্ষা করে কার দন্য হবে? আরে রাজামশাই তার সন্তানকে রক্ষা করতে পারলো না, তো বদনাম হবে। তো ভগবান চিন্তা করবে, আরে আমার তিনি ভক্ত, সব কিছু ঘর বাড়ি ত্যাগ করে, সংসার ত্যাগ করে বা আত্মীয় স্বজন পরিত্যাগ করে আমার সঙ্গে আমি তাকে যদি রক্ষা না করি তাহলে লোক কী বলবে, আরে তুমি কৃষ্ণর সন্তান, কৃষ্ণের ভক্ত, তোমাকে তো ভগবান রক্ষা করলো না, কার নিন্দা হবে? পিতার নিন্দা হবে, মানে ভগবানের নিন্দা হবে। তো ভগবান কি তার ভালো করবে না? মানে প্রিয়জন হন, তার শুভাকাঙ্ক্ষী হন, তাকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবন ধন্য হবে। আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে যদি আপনাদের ভালো লেগেও থাকে বা আপনার লীলাগুলো পড়ুন, তাহলে এটা অন্যজনকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আশীর্বাদ করুন না আমি সর্বক্ষণ এরকম কৃষ্ণকে প্রিয়জন বলে মনে করতে পারি, তেনাকেই শুভাকাঙ্ক্ষী, তিনি হচ্ছে আমাদের পরম বন্ধু, এটাই আমরা যেন উপলব্ধি করতে পারি। এটাই আপনাদের কাছে আমি কৃপা ভিক্ষা চাচ্ছি। কেন এই জগতে আমরা যতজনের কাছে যাই শুধু দুঃখই পেয়ে যাই, সেটা যদি উপলব্ধি আমি পেয়েছি সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।